কিয়ামতের আগে পুরো পৃথিবীর চোখ আটকে যাবে একটি জায়গায়, সে জায়গার নাম শামভূমি। আজকের সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান ও লেবানন এই অঞ্চলকে কোরআনে বলা আছে বরকতময় ভূমি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পৃথিবী জুড়ে ফিতনা ছড়িয়ে পড়বে তখনও এ ভূমি থাকবে নিরাপদ, কারণ ফেরেশতারা শামের আকাশ ঢেকে রাখবে নিজেদের ডানায়। কিয়ামতের আগে এখানেই ঘাঁটি গাড়বে মুমিনরা, আর এখানেই হবে শেষ মহাযুদ্ধের প্রস্তুতি। এখানেই শুরু হবে ইমাম মাহদির খেলাফত, আর বাইদা প্রান্তরে ভূমিধসে ধ্বংস হবে শত্রুবাহিনী। হাদিসে আছে, দামেস্কের পূর্ব প্রান্তে অবতরণ করবেন হজরত ঈসা আলাইহিসসালাম, আর এখানেই নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। এই সিরিয়াতেই এক দল থাকবে, সংখ্যায় অল্প কিন্তু সত্যের ওপর অটল, যাদের কেউ হারাতে পারবে না কিয়ামত আসা পর্যন্ত। হাসরের জমিনও হবে এই শাম, যেখানে মানুষ উঠবে আরোহী, পদাতিক ও অধোমুখী হয়ে। প্রশ্ন একটাই, আমরা কি সেই সময়ের জন্য প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।